Oh no.
তার এরকম রিয়াকশন দেখে কি মনে হচ্ছে আপনাদের? মনে হচ্ছে না সে এই রেস্টুরেন্টের মালিক? আসলে সেটা না, সে এই রেস্টুরেন্টের কর্মচারী। তাকে রাখা হয়েছে পরিষ্কারের কাজের জন্য, কিন্তু এই কাজের জন্য সে কিন্তু কোনো পারিশ্রমিক পায় না। মানে এটা কোনো কথা? সে এত কষ্ট করে পরিষ্কার করছে, কিন্তু এর বিনিময়ে তাকে কিছুই দেওয়া হয়নি। মানুষ দিন দিন একদম নিষ্ঠুর হয়ে যাচ্ছে। কাউকে দিয়ে খাটানোর পরে তার পারিশ্রমিক দিতে ভুলেই যায়। মানে কি একটা অবস্থা। থাক গা, ওসব কথা বাদ দিলাম, কারো কথা না বলে এই কাজের ছেলের কথাই বলি। এই কাজের ছেলে যখনই এই রেস্টুরেন্টে এসছে তার পাপার সাথে, তখনই সে এরকম মানে কি রেখে কি করবে দিশা পাচ্ছিল না। তো যার জন্য তার পাপা বলল, ঠিক আছে, তুমি যেহেতু এতই কাজ করার জন্য আগ্রহ দেখাচ্ছ তাহলে পরিষ্কার করো। আর দেখেন সে শুরু করে দিয়েছে পরিষ্কারের কাজ। আমি যে তার পিছন পিছন হেঁটে তাকে ভিডিও করছি সে এসব পাত্তাই দেয়নি, কিন্তু মাঝখানে একটু রাগ হয়েছিল যখন সে খেয়াল করেছিল যে আমি তাকে ভিডিও করছি বা তার পিছন পিছন হাঁটছি। তো সেই ভয়েসটুকু আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, সে রাগ করেছিল আমার সাথে। আপনাদের যদি কারো রেস্টুরেন্ট থেকে থাকে বা রেস্টুরেন্টে যদি এরকম কাজের লোকের দরকার হয় তাহলে আমাকে একটু নক করতে পারেন, আমি এই কাজের ছেলেকে আপনাদের এখানে কাজে পাঠিয়ে দিব।